আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দু, হাজির হয়ে গেলাম তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2025-এর বাংলা বিষয়ের একটি নমুনা প্রশ্ন নিয়ে। বার্ষিক পরীক্ষার প্রশ্ন কাঠামো কেমন হতে পারে এবং তোমাদের পরীক্ষার জন্য প্রস্তুতি কেমন হয়েছে সেই সম্পর্কে নিজেকে মূল্যায়ন করার জন্য তোমরা আমার প্রশ্নটি অনুসরণ করতে পারো। আশা করি তোমাদের কাজে আসবে। ১ নং প্রশ্নের উত্তরে থাকবে কবি ও কবিতার নামসহ বীর পুরুষ অথবা কাজলা দিদি কবিতাটির প্রথম ৮ লাইন লিখো। এখানে কবির নামের জন্য ১ নাম্বার, কবিতার নামের জন্য ১ নাম্বার এবং কবিতার বাকি ৮ লাইনের জন্য ৮ নাম্বার, টোটালি হচ্ছে ১০ নাম্বার। ২ নং প্রশ্নের উত্তরে থাকবে সংক্ষেপে উত্তর লেখো যে কোনো ৪টি। ৬টি প্রশ্ন দেওয়া থাকবে, ৬টি থেকে যে ৪টি তুমি সবচেয়ে ভালো পারবে সেই ৪টি প্রশ্নেরই উত্তর দিবে। একটি প্রশ্নের মান ২ করে মোট ৮ নাম্বার। ক, বাংলা লিপির পুরানো নাম কি? খ, সোনারগাঁও কোথায় অবস্থিত? গ, লোকশিল্প কাকে বলে? ঘ, খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কবে কোথায় জন্মগ্রহণ করেন? উ, তুমি ভালোভাবে লেখাপড়া করলে কে সবচেয়ে বেশি খুশি হয়? চ, খোকা মাকে নিয়ে কোথায় যাচ্ছে? ৩ নং প্রশ্নের উত্তরে হচ্ছে রচনামূলক প্রশ্ন, যে কোনো ৩টি। ৫টি প্রশ্ন দেওয়া থাকবে, যে ৩টি তুমি সবচেয়ে বেশি ভালো পারবে সেই ৩টিরই উত্তর দেবে। একটি প্রশ্নের মান ৪ করে, ৩ ছাড়া ১২। ক, লোকশিল্প জাদুঘর কেন দরকার? তোমার দেশের শিল্প সংস্কৃতি সংরক্ষণে তোমার করণীয় সম্পর্কে ২টি বাক্য লেখো। খ, লিপি শব্দের অর্থ কী? তুমি যে বাংলা বর্ণে লেখো তা কিভাবে বিকশিত হয়েছে ৩টি বাক্যে লেখো। গ, ভাগ্যে খোকা সঙ্গে ছিল। ভাগ্যে খোকা সঙ্গে ছিল, মা এ কথা কেন বললেন? ঘ, পাহাড়পুর বিহারের অপর নাম কি? পাহাড়পুর গেলে তুমি কি কি দেখতে পাবে ৩টি বাক্যে লেখো। উ, খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপদেশগুলো লেখো। ৪ নং প্রশ্নের উত্তরে হচ্ছে শব্দার্থ লেখো যে কোনো ৫টি, ৫টির জন্য ৫ নাম্বার। স্বীয়, অভ্যাস, খ্যাত, সমৃদ্ধ, মতন, অভ্যর্থনা, পুষ্প। ৭টি দেওয়া থাকবে, ৭টির মধ্যে যে ৫টি তুমি সবচেয়ে ভালো পারবে সেই ৫টিরই উত্তর দেবে। ৫ নং প্রশ্নের উত্তরে আসবে শূন্যস্থান পূরণ করো, ৫টি থাকবে, ৫টিরই উত্তর দিতে হবে, ৫টির জন্য ৫ নাম্বার। ক, মসলিন কাপড়ের জন্য প্রসিদ্ধ স্থান দেশ।
খ, ডেশ সময় নষ্ট করা ঠিক নয়। গ, ডেশ লোকের সংখ্যা দিন দিন বাড়ছে। ঘ, হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মানুষের দুঃখ কষ্টে ডেশ। ও, সোনারগাঁয়ের সবচেয়ে সমৃদ্ধ এলাকা ডেশ। খালি করে যেটা হবে তোমরা সেটা লিখে তারপরে পরীক্ষার খাতায় সম্পূর্ণ বাক্য লিখতে হবে। তারপর 6 নং প্রশ্নের উত্তর হচ্ছে প্রদত্ত শব্দগুলোর বিপরীত শব্দ লিখো। 7টি দেওয়া থাকবে, 5টির উত্তর দিতে হবে, 5টির জন্য 5 নাম্বার। আনন্দ, সকাল, বিদেশ, শিক্ষক, প্রাচীন, দূরে, সৎ। 7টা দেওয়া আছে, যে 5টি তুমি ভালো পারবে সে 5টির উত্তরই প্রশ্নের খাতায় লিখবে। তারপর হচ্ছে 7 নং প্রশ্নের উত্তর, নিচের শব্দগুলোর সমার্থক শব্দ লিখো যে কোনো 5টি। পৃথিবী, নদী, ফুল, পানি, পতাকা, আকাশ, সূর্য। 8 নং প্রশ্নের উত্তরে আছে নিচের শব্দগুলো ব্যবহার করে বাক্য তৈরি করো যে কোনো 5টি, 5টির জন্য 5 নাম্বার। ভ্রমণ, আবিষ্কার, বঙ্গলিপি, অভ্যাস, প্রাণকেন্দ্র, সন্ধ্যা, সাহস। 7টি দেওয়া থাকবে, 5টির উত্তর দিতে হবে। 9 নং প্রশ্নের উত্তরে আসবে বিরাম চিহ্ন বসিয়ে অনুচ্ছেদটি পুনরায় লেখো। এখানে দেওয়া আছে হাসান স্যার আরও জানালেন প্রাচীনকালে সমৃদ্ধ নগর সুবর্ণগ্রাম, পরে এর নাম হয় সোনারগাঁও। ঢাকার আগে সোনারগাঁও ছিল দক্ষিণ পূর্ব বাংলার রাজধানী। ঈশা খাঁ ছিলেন এ অঞ্চলের শাসক। 10 নং প্রশ্ন উত্তর আসবে সঠিক উত্তরটি খাতায় লিখো। 5টি থাকবে, 5টির উত্তর দিতে হবে, 5টির জন্য 5 নাম্বার। ক, লোকশিল্প জাদুঘরের প্রবেশ পথটি কেমন? 1, দারুণ কারুকাজ করা। 2, সাধারণ। 3, অনেক পুরানো। 4, নতুন। সঠিক উত্তর হবে দারুণ কারুকাজ করা। খ, বিহার এলাকাটি বিস্তৃত 50 একক জুড়ে, 40 একক জুড়ে, 60 একক জুড়ে, 30 একক জুড়ে। শুধু সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখলেই হবে। ক, আলেকজান্ডার কানিংহাম এই পুরাকীর্তি আবিষ্কার করেন কত সালে? ঘ, ঢাকার আগে সোনারগাঁও ছিল ক, পূর্ব বাংলার রাজধানী। খ, দক্ষিণ বাংলার রাজধানী। গ, দক্ষিণ পূর্ব বাংলার রাজধানী। ঘ, উত্তর বাংলার রাজধানী। সঠিক উত্তর হবে পূর্ব বাংলার রাজধানী। তারপর হচ্ছে ঙ, ঘুরে আসি সোনারগাঁও গল্পে শিক্ষা সফরে সবাই কোথায় যাচ্ছিল? যাত্রাবাড়ি, সোনারগাঁও, পাহাড়পুর, চট্টগ্রাম। সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখবে।
11 নং প্রশ্ন উত্তরে আছে, নিচের যুক্তবর্ণ ভেঙ্গে লিখো ও একটি করে শব্দ তৈরি করো। যে কোনো পাঁচটি, সাতটি দেওয়া থাকবে, যে পাঁচটি তুমি ভালো পারবে সে পাঁচটি ভেঙে আবার একটা শব্দ তৈরি করবে, একটার জন্য 2 নাম্বার করে মোট 10 নাম্বার। 12 নং প্রশ্ন উত্তরে আসবে, এক কথা প্রকাশ করো, যে কোনো পাঁচটি, পাঁচটির জন্য 5 নাম্বার। ক, ইতিহাস সংক্রান্ত। ইতিহাস সংক্রান্ত কি হবে? এক কথা প্রকাশ, ঐতিহাসিক। খ, বাংলা ভাষার বর্ণ বা হরফকে এক কথায় কি বলে সেটাও লিখবে। গ, যাতে কাজ দেয় না। ঘ, যিনি গুছিয়ে কথা বলতে পারেন। উ, বহমান জলের মৃদু ধার। চ, যুদ্ধ করেন যিনি। চ, ধর্ম বিষয়ে জ্ঞান লাভ ও অনুশীলন করা। 13 নং প্রশ্ন উত্তরে আছে, মনে করো তুমি রাফি অথবা রেবা, তুমি গোপালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় চতুর্থ শ্রেণীতে পড়ো। তোমার শ্রেণীর সকলে কোনো ঐতিহাসিক স্থানে ভ্রমণ করতে চাও। এজন্য প্রধান শিক্ষকের নিকট একটি আবেদনপত্র লেখো অথবা মা অথবা কাজলা দিদি কবিতার মূল ভাব লেখো। এটার জন্য 8 নাম্বার থাকবে। 14 নং প্রশ্ন উত্তর আছে, নিচে যে কোনো একটি বিষয়ে 150 শব্দের মধ্যে একটি রচনা লেখো। ক, একটি ঐতিহাসিক স্থান, এটা সোনারগাঁও দিতে পারো অথবা পাহাড়পুরও দিতে পারো। খ, আমাদের দেশ। গ, হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনটা দেওয়া থাকবে, যে তিনটা তুমি সবচাইতে ভালো পারবে সেই একটারই উত্তর দিতে হবে। রচনাটির জন্য তোমার পূর্ণমান থাকবে 12। তো বন্ধুরা, এই ছিল আমার নমুনা প্রশ্নটি। নমুনা প্রশ্নটি হচ্ছে জাস্ট তোমাদেরকে তোমাদের প্রস্তুতি কেমন হয়েছে তা নিজেকে যাচাই করার জন্য। এটার হুবহু পরীক্ষায় নাও আসতে পারে, তবে 70% প্রশ্নে কমন পড়বে আশা করি। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।